তো দোনোমনো করে ভিডিওটা করতে বসলাম। আজকে প্রীতমের সঙ্গে আমি একমত হতে পারলাম না। আজকে প্রীতমের সঙ্গে আমি একমত হতে পারলাম না। শুধু ভিডিও করব বলে ওদের ভিডিও দেখি তাই না, মন প্রাণ দিয়ে ওদের ভিডিও দেখি। অবশ্য করেই প্রীতমকে আজকে আমি ছোট্ট করে বকা দেব। তার আগে বৃষ্টি প্রীতমের কালকে ভিডিও নিয়ে আমি কথা বলি। বুঝতেই পারছো, আমি যখন ভিডিওটা করছি তখন ওদের আজকের ব্লগটা এলো। আমি খুব আনন্দ করে কালকের ভিডিওটা দেখে ভিডিও করতে বসেছিলাম, কিন্তু আজকের যে ব্লগটা ওরা পোস্ট করলো সেটা দেখে আর আনন্দ করার মতো কিছু থাকছে না বন্ধুরা। না, আমি কাউকে মনোবল ভেঙে দেওয়ার জন্য ভিডিও করতে এখানে বসি না। আমি বারবারই বলি, ভিডিওটা করছি যদি পজিটিভ কিছু এখানে বার্তা যায় সবার কাছেই। অবশ্যই নিজের চ্যানেলের জন্য তো অবশ্যই করছি, কিন্তু চ্যানেলটাই মেন প্রায়োরিটি না। ওদেরকে খুব ভালোবাসি, সেই জন্যই ওদেরকে নিয়ে ভিডিও করতে বসছি। প্রথমত কালকের ভিডিওটা নিয়ে বসি, কিছুতেই আনন্দ করে ভিডিওটা করতেই পারছি না। যাই হোক, কালকে এত ভালো লাগলো, কীভাবে অ্যাপ্রিসিয়েট করব, আমি ওদের কমেন্ট করেছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে এই অবস্থায় এইটুকু খুশি। অ্যাকচুয়ালি জানো তো, যে কোনো শরীর মানে শরীর খারাপ সবাই জানো, মানসিক দিক থেকেও বেশি, শারীরিক দিক থেকেও বেশি মানসিক ভেঙে পড়লে আরও বেশি খারাপ হয়ে যায়। বৃষ্টির এখন যে অবস্থা, হ্যাঁ ভীষণ প্যাথেটিক অবস্থা, কিন্তু সেটা যদি ও একটু আনন্দর মধ্যে থাকতে পারতো না, স্বামী সন্তানকে শুধু নিয়ে না, একটু যদি বাইরে জগৎটা একটু দেখতে পারতো, একটু যদি কাছের লোক মা বাবা বা সবাই যদি ওর কাছাকাছি থাকতো, একটু হলেও অসুখটা থেকে বেরিয়ে যেতে পারতো। যখন আমাদের জ্বর জারি হয় বা বড় অসুখ হয়, তখন যখন আমরা মাইন্ডটাকে চেঞ্জ করি, তখন কিন্তু আমাদের মনে হয় কি শরীরটা একটু বেটার লাগছে। আবার যখন একা একা বসে থাকি, মনে হয় খুব শরীর খারাপ, যেটা ওদের সাথে হয়েছে। সারাক্ষণ ঘরে একটা কী পরিবেশ, আর ও কিছুতে মেনে নিতে পারছে না। ওর আগের এই সৌন্দর্যটা, আগে সেই রান্না করা, আগে সেই, এটা নেওয়া যায় না, এটা একেবারেই মানে নেওয়া যায় না। হুট করে একটা অসুখে পড়ে গেল তো, প্রায় কয়েক বছর ভালোই তাও সুখে দুঃখে সংসারটা যেরকম হোক চলছিল, হঠাৎ করে এরকম একটা বড় কিছু, তার মধ্যেও কালকে এত সুন্দর করে প্রীতম ওর মানে বিবাহবার্ষিকটা মানালো, দারুণ লেগেছে আমার। কত কষ্ট করে রাত 2টো অবধি সে মোমবাতি জ্বালালো, মোমবাতি জ্বালিয়ে কেক কাটার জন্য নিয়ে আসলো। কিন্তু আমার একটা দুটো জিনিস খুব খারাপ লেগেছে। আমি বলেছি যে আমি লোকের কথা শুনে না, আমার নিজের খারাপ লাগলে অবশ্য করেই বলবো, নিশ্চয়ই অ্যানিভার্সারি মানিয়েছো, তোমার থেকে ভালো বৃষ্টির আর কেউ চায় না। মানে তুমি এবং বৃষ্টির মা বাবা যতটা ভালো চাও বা ওর ভালো বোঝো, আর বৃষ্টির ছেলে মানে বাচ্চাটা অর্ক, ওর তখনও সেরকম বোধ বুদ্ধি হয়নি, তবুও অন্যান্য বাচ্চাদের থেকে ভীষণভাবে ম্যাচিওর, ভীষণ। বলে না পরিস্থিতি মানুষকে শিখিয়ে দেয়, সেটাই হয়েছে। এই পরিস্থিতিটাই মানুষকে ওকে আর কি শক্ত করতে শিখিয়েছে। আমি ভাবি বাচ্চাটার লাইফ, অন্যান্য বাচ্চারা এই সময় স্কুলে যাচ্ছে, মা বাবা সবার সাথে টুকটাক হলেও বেড়াতে যাচ্ছে, মেলায় যাচ্ছে, আর ওর ঘরে সবসময় অসুখ, সবসময় একটা অনিশ্চয়তা ভর করে। যাকগে, আমি এসব নেগেটিভ কথা বলবো না, পজিটিভ ভাইবসই দেবো ভিডিওর মাধ্যমে।
তো অ্যানিভার্সারি করলো, সবই ভালো কথা, কিন্তু সবার মতো করে না করলেও হতো। স্বভাবত সব কিছু আমার খুব ভালো লেগেছে, খুব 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 ছোটো ছোটো রিলস দিয়েছো, খুব ভালো লেগেছে। এই যে একটা প্রচেষ্টা, আর কি চাই বলো তো মানুষ? ওই অ্যানিভার্সারিতে একটা গয়না এনে দিল, তারপর প্রচণ্ড অশান্তি, তারপরে মনে মানে ওই ঝগড়াঝাটি এ সমস্ত। কিন্তু এইটুকু মেয়েরা, বিশেষত মেয়েরা, জানি না অনেক মেয়েদের অনেক চাহিদা থাকে, আমি আমাকেও ওই জায়গাতে দাঁড় করিয়ে দিচ্ছি, খুব অল্পেতে খুশি হওয়া যায়। মেয়েরা এমনিতে ম্যাক্সিমাম মেয়েরা খুব সংসারী হয় তো, বেশিরভাগের কথা বলছি, সবার কথা বলছি না আমি। মেয়েরা খুব অল্পেতে মানে ছেলে হাজব্যান্ডের কাছ থেকে একটু কিছু সামান্য যে তাকে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে, এতেই মেয়েরা অনেক বেশি মানে খুশি হয়। আমি এটা একদম মনের ভিতর থেকে আজকে কথাগুলো বলছি, বুঝতেই পারছো তোমরা আমি ভীষণ ইমোশনাল হয়ে গেছি। তো সুন্দরভাবে করলো, সুন্দর সাজিয়েছে, সারাদিন খাটাখাটনি পরে ওইটুকু আয়োজন, ওইটুকুই এনাফ। কিন্তু আমার একটা জিনিস যেটা খারাপ লেগেছিলো বলছি, অত রাত্রে ও একটা মেডিসিন খেয়ে ঘুমায়, ও তো আর পাঁচটা মেয়ের মতো নয়, আর পাঁচটা মানুষের মতো নয়, মেডিসিন খাওয়ার ঘুমটা একটা অন্যরকম হয়। তো সেখানে অত রাত্রিবেলা ও যখন ডেকে তুলছিল, তখন আমার খুব কষ্ট লাগছিল। এমনিতে আমার না ঘুম খুব কম ঘুম হয় আমার, মানে আমার ঘুমই হয় না বলতে গেলে। সেই জন্য আমি বুঝি কেউ যদি ঘুমায়, যতই এমার্জেন্সি হোক, আমার তাকে ডাকতে খুব কষ্ট হয়। ছেলে মেয়েদেরকেও ডাকি, পড়ার জন্য ডাকতে হবে, ওরা তো পড়াশোনার জন্য ঠিক আছে ওরা, কিন্তু আমার মা বাবা বা কেউ আমার হাজব্যান্ড যদি বলে এই ডাকলে না কেন, দেরি হয়ে গেছে, আমার যে এত কষ্ট লাগে। সেখানে ও যখন ওকে ডাকছিল আমার মনে হচ্ছিলো কি ওর শরীরে খুব কষ্ট হচ্ছিলো উঠতে। যাই হোক, সেখান থেকে ও দেখলাম একবারেই হাসলো এবং ওর খুশিটা দেখে ভীষণ ভীষণ ভালো লাগলো। ওর মানে মনের যে আনন্দটা সেটা ফুটে উঠলো যে এরকমভাবে ওর জন্য কোনোদিন কেউ চিন্তা করেনি। তো গোলাপ ফুল দিল, ওর পিঙ্ক কালারের ফুলটা পছন্দ ছিল সেটা দিল, সব কিছু ভীষণ ভীষণভাবে ভালো লাগলো। কেকটা তো মানে খাওয়া বারণ আছে, খেতে পারেও তো না কিছু, কি অবস্থা সত্যি। ভেবেছিল প্রীতম খুব ভালো করে মানাবে এবারকার বিবাহবার্ষিকটা, মেবি পরের বছর যেন ভালো করে মানাতে পারো, এটাই অবশ্য মানে আমরা সবাই প্রে করবো। আর কি করতে পারি বলো তো, আমরা তো আমাদের তো আর কিছু করার নেই কি, তাই না? তো ছেলেটাও দেখলাম, বাচ্চাটাও খুব খুশি হয়েছে। সর্বোপরি ওর যে স্টুডেন্ট ওকে কার্ডটা দিয়েছে, সেই কার্ডটা এত সুন্দর লিখে, মানে 100K complete হওয়ার কার্ড, ম্যারেজ অ্যানিভার্সারির ওদের দুজনের পিক লাগিয়ে দিয়েছে। যে স্টুডেন্ট সে তার নিজের পিকটাও লাগিয়েছে, আর বাচ্চাটার পেট মানে ওই অর্কর পিকটাও লাগিয়েছে। কার্ডটা পেয়ে ও এতটাই খুশি, মানে অর্ধেকটা ভিডিও ওই কার্ডটা নিয়ে যে কতটা খুশি সেটা নিয়ে হলো। ভালো লাগে দেখতে, ভালো করে মানে ওর ভিডিওটা ও যদি বসে বসে কথাও বলে ওরা, তবুও না ভালো লাগে। হ্যাঁ, যদি মানে হাসি খুশি ভিডিও হয়। কালকে খুব ভালো লেগেছে আমার। একটা সময় যেন ভুলেই গেছিলাম যে ওর একটা মানে কি ভিতরে মারাত্মক অসুখ নিয়ে সে মানে ও আর কি চলছে। জানি না এর শেষ কোথায়, হ্যাঁ চিন্তাও করবো না এর শেষ কোথায়, অবশ্যই এর শেষটা ভালোই হবে, অবশ্যই ট্রিটমেন্টে ভালো হয়ে যাবে, এটা অবশ্যই করে মনের জোর রাখবো আমরা সবাই, ওর জন্য প্রে করব।
আর স্বামী সন্তানের জন্য ওকে ভালো থাকতেই হবে। তো কালকের ভিডিওটা নিয়ে আমি মানে অনেক মানে আসছি না গো ভিতর থেকে। আজকের ভিডিওটা দেখার পর থেকে যেন কিছুতেই মানে মনটা ভালো করে বলতেই পারছি না কিছু। তো কালকের ভিডিওটা দেখে আমি ভাবলাম যে যাক, একটা একটা মুহূর্তের জন্য মেয়েটা নিজেও হয়তো ভুলে গেছিলো যে ও একটা রোগ নিয়ে আছে। আর পাঁচটা নর্মাল হাজব্যান্ড ওয়াইফের মতোই কিন্তু কালকে ওরা বেশ সুন্দর করে ওইটুকু মুভমেন্ট যে অর্ককে ও যে হাক করলো, অর্ক ওকে ওই সরি প্রীতমকে হাক করলো, ফুলটা দিল, ওই যে একটা হেসে খেলে ওরা পিক তুলছে, কিছুক্ষণের জন্য কিন্তু ওরাও ভুলে গেছিলো, আমরা ভিউয়ার্সরাও কিন্তু ভুলে গেছিলাম। আমরা মানে সমস্ত কিছু ভুলে গেছিলাম যে কিছু হতে খারাপ কিছু হয়েছে বা অসুখ একটা নিয়ে আছে ও। আর ভাবছিলাম যে সত্যি যদি এটা হয়, এক মুহূর্তের জন্য যদি হয় যে ওর অসুখ ফসুখ এগুলো সব মিথ্যা, সত্যি যদি ওরা এটা নাটক করতো, আমরা অনেক বেশি খুশি হতাম, তাই না বলো ভিউয়ার্সরা? এটা ভীষণভাবে মনে হচ্ছিল যে যদি আমরা একসময় জানতে পারি যে এটা ওরা নাটক করছে, তাহলে আমরা ভীষণভাবে খুশি হব, কি তাই তো? আমার সাথে তোমরাও নিশ্চয়ই একই মত রাখবে। এরপরে ওদের আজকের ভিডিওটা দেখতে পারিনি, বলেছি না আমি এরকম ভিডিও খুব একটা দেখি না, আমি ভালো ভিডিও দেখি, আমি এত খারাপ ভিডিও আমি দেখি না। এত খারাপ ভিডিও প্রীতম তুমি আজকে না করলেই পারতে, খুব খারাপ ভিডিও আজকে তুমি আমাদের সামনে দিলে। যদিও বা বৃষ্টি অল্প অল্প দেখতে পায়, কিন্তু কখনো কখনো তুমি যখন ভয়েস ওভার দাও ফিল করতে পারে, জানো তো তুমি কি বলছো ভিডিওতে, কি করছো ভিডিওতে। ভিডিওটা কিছুটা আমি দেখেছি, চালিয়ে দিয়েছি, বলেছি না ওদের ভিডিওতে ভিউজ দেওয়া এখন একটা ভীষণ একটা ডিউটির মধ্যে পড়ে গেছে, ভীষণ একটা ডিউটির মধ্যে পড়ে গেছে যে লাখ লাখ ভিউজ হোক ওদের, লাখ লাখ টাকা ঢুকুক ওদের অ্যাকাউন্টে, মনে প্রাণে চাই। আমার সাথে ভিউয়ার্স তোমরা একবার কেন দু তিনবার ওদের ভিডিও চালিয়ে দেখো। না ওরা বলেনি, ওদের ভিক্ষে করার হ্যাবিট নেই, ওরা বলেও না, ওদের সেই অবস্থাতে নেই, ওদের হয়ে আমরা বলছি। আজি বাজি অনেক অসভ্যতা নোংরামো ভিডিও করে, সেগুলোতে লাখ লাখ ভিউজ হয়, হ্যাঁ বৃষ্টিদেরও হয় এখন, কিন্তু চাই যে এটা যেন মানে তোমরা ভিউজ দাও, ওদেরকে আরও বেশি করে ভিউজ দাও। এই জন্যই আমাদেরও ভিডিও করা, যে আমাদের ভিডিওর মাধ্যমে যদি 5-10টাও ভিউয়ার্স ওখানে যায়, এভাবে অনেক ক্রিয়েটারদের কাছ থেকে 5-10টা করে গেলেই বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, ওদের এখন ভীষণভাবে দরকার। তো আজকে ভিডিওতে বৃষ্টির চুলগুলো আলটিমেটলি ফেলতে হলো। চেন্নাইয়ে গেছি, তিরুপতিতে গেছি অনেকবার, সেখানে রাস্তায় দেখেছি ফ্যাশনেবল শাড়ি পরে সমস্ত মহিলারা এরকম মানে চুল ফেলে মানে একদম ক্লিন শেভ করে রাস্তায় অসম্ভব সেজে গুজে রয়েছে, বড় বড় দুল পরে, ভালো লাগে দেখতে। বিশেষত মানে পাশ্চাত্য যে ফ্যাশন ইয়েগুলো হয় দেখবে, ইন্টারন্যাশনাল ফ্যাশন শোগুলো যখন হয়, গায়ের রং চাপা, মাথায় চুল নেই, বেশ সুন্দর করে পাতলা শিফন শাড়ি পরে বা বিভিন্ন রকমের ওয়েস্টার্ন আউটফিট পরে, বেশ ভালো লাগে দেখতে। চুল মানুষের সৌন্দর্য, বিশেষ করে আমাদের এই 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 দিকটাতে, মানে আমাদের বাংলাদেশ বলো, আমাদের ইন্ডিয়া বলো, পাকিস্তান বলো, এই সমস্ত দিকে চুলটা আমরা একটা ভীষণভাবে প্রায়োরিটি দিই চুলটাকে। তো তাও বলবো যে শরীর আগে, তারপরে চুল। ডাক্তার বকাবকি করছে, অনেক আগেই চুলটা ফেলে দিলে ভালো হতো। আমার একটা খুব কাছের বন্ধু আমাদের সঙ্গে স্কুলে পড়তো, তা স্কুল ছাড়ার পরে আর খুব একটা যোগাযোগ নেই, ছিল না। তা হঠাৎ দিদি নাম্বার ওয়ানে ওকে দেখলাম এবং তার আগেই আমি খবরটা পেয়েছিলাম যে ও একটা মারণ রোগ, বুঝতেই পারছো তোমরা কোন মারণ রোগে কেমো দিতে হয়, চুল পড়ে যায়। তো সেরকম একটা মারণ রোগ ও পুষে আছে। দিদি নাম্বার ওয়ানে ওকে দেখে যতটা আনন্দ পেয়েছিলাম যে তনু, মানে নামটা বলে ফেলছিলাম, যে এত সুন্দর কি করে হলো, বা ও বরাবরইও সুন্দর, ভীষণ সুন্দর ছিল দেখতে, গলার আওয়াজ, মানে গানের গলা খুব ভালো ছিল। তো গলাতেই ওর যেটা হওয়ার বড় অসুখ, বুঝতেই পারছো, আমি এখানে বলছি না কিছু, তোমরা সবাই জানো। তো ও এরকম অ্যাপোলোতে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে এসেছে, যেটা দিদি নাম্বার ওয়ানে একদম ক্লিয়ার করে জানতে পারলাম, মানে যে ওকে অনেকগুলো কেমো দেওয়াতে ওর পুরো চুল একসময় পড়ে গেছিলো। কিন্তু স্কুলে ওর এত বেশি চুল ছিল, তোমার দিদি নাম্বার ওয়ানে যখন ও খেলছে, আমি মানে ইয়েই করতে পারছি না। এবং যে মানে অ্যাঙ্কার রচনাদি কিন্তু জিজ্ঞাসা করেছিল যে তুমি কি, এটা কি তোমার পরচুলা আজকে যে দেখা যাচ্ছে? বলছে না, এটা আমার অরিজিনাল চুল। তো যেটা যায় সেটা ফিরে আসবে, মানুষ বেঁচে থাকলে সমস্ত কিছু আবার আসে। আর আজকালকার দিনে তো কত কিছু আছে, হেয়ার এক্সটেনশন করা যায়, ফলস চুল কিনতে পাওয়া যায়, এই তো নিউ মার্কেটে ভর্তি পাওয়া যায়, ওটা কিছু যায় আসে না, জানো তো বৃষ্টি। তবুও বলছি, বলাটা অনেক সহজ, আমরা যতটা ইজিভাবে বলে দিতে পারি, নিজেদের সঙ্গে যখন জিনিসটা হয় তখন বোঝা যায় যে ব্যাপারটা। গেড়ে আওয়াজ হচ্ছিল, ওই আমার বিড়ালগুলো আমি বসলে পরে গায়ের মধ্যে বসে, ওদেরকে একটু ওই বারান্দার দিকে খাবার দিয়ে আটকে রেখে দিচ্ছি, আর আওয়াজ করেই যাচ্ছে। তা যাই হোক, তো ওকে দেখলাম যে ও আবার একদম মানে আমার বন্ধুর কথা বলছি, একদম ঠিকঠাক, একটুই মনে হচ্ছে না যে ও একটা বড় অসুখ থেকে উঠেছে। কিন্তু বৃষ্টিরও মনের জোর দিতে হবে, কাকে দিতে হবে প্রীতম? তোমাকে দিতে হবে। আর তোমার উপর আমার কালকের অসন্তুষ্ট হচ্ছে, অসন্তুষ্ট হয়েছি কালকে তুমি ওইভাবে না, রাত্রিবেলা মাঝরাত্রিবেলা ওকে না ডাকলেই বোধহয় ভালো হতো। এখন জানি না বৃষ্টি এতে কত খুশি হয়েছে, ওর খুশিটাই এখন সব, ওর খুশিটাই এখন তোমার খুশি, আমাদের খুশি, অবশ্য করেই ছেলের খুশি। তো ও হয়তো খুশি হয়েছে, খুশি হবে, তুমি ওর ভালোটা জানো যে ও কিসে খুশি হবে, হয়তো সেই ভেবেই তুমি ওকে ডেকেছো রাত্রে। এবারে আজকের দিনে তোমার উপর আমার খুব রাগ হচ্ছে, খুব রাগ হচ্ছে, বলতে বাধ্য হচ্ছি যে তুমি এই ক্লিপটা বোধহয় না নিলেই পারতে, এই ক্লিপটা তুমি তোমার কাছেই রাখতে। তুমি বলছো, অনেকেই বলছে তোমাকে নাটক বউ বিক্রি করে খাচ্ছ, আমি সেটা একেবারেই সাপোর্ট করি না বলেই তোমাদের হয়ে ভিডিও করছি। কমেন্ট বক্সে দু চারটে খারাপ কমেন্টস আমারও আসছে, মানে আর কি। তো যাই হোক, খারাপ যারা কথা বলা তারা বলবেই, সবসময় পাত্তা দিও না। জানি তোমার এই অবস্থাতে একটু কিছু খারাপ শুনলেই তুমি আর নিতে পারছো না, যেখানে বৃষ্টিকে নিয়ে প্রশ্ন সেখানে তুমি সত্যি নিতে পারছো না, আমরা হলেও হয়তো পারতাম না।
তবুও বলছি, আজকের এই ক্লিপিংটা, এই যে মাথাটা যখন তুমি ক্লিন শেভ করছো, আমার মনে হয় ওটা তুমি না দিলেই পারতে। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম তো অনেকে দেখছে এবং অনেকে হয়তো মনের জোর তোমার মতো হয়তো নয়, তোমাদের মতো হয়তো নয়, হয়তো অনেকেরও আগামী দিন এরকম আসছে, এরকম একটা কিছু একটা অসুখ নিয়ে সে বসে আছে, তার তোমার এই দিন জিনিসটা চোখে পড়লো, সে তখন মানে অসুস্থ হওয়ার আগেই কিন্তু আরও বেশি অসুস্থ হয়ে যাবে। তো জানি এটা বৃষ্টির ব্লগ, বৃষ্টির লাইফস্টাইল, বৃষ্টি কী করছে নিশ্চয়ই তুমি দেখাবে, কিন্তু এটা একা তো বৃষ্টির সংসার নয়, তোমাদের সংসার। আমরা তোমাদেরকে দেখালেও আমরা ভিউজ দেবো, আমরা খুশি হব। বৃষ্টিকে দেখালে অবশ্যই সবাইকে সবাইকে নিয়েই তোমাদের এই ব্লগটা, বিশেষত মেন অ্যাট্রাকশান তোমার ছেলে অর্ক, তার অ্যাক্টিভিটি, সে যখন এসছে তোমাদের সর্দি, তাকে বলছে মন খারাপ করছে, মন খারাপ করছে। তারপর সর্বোপরি যখন তুমি বললে যে অর্ক পাশে খাটে বসে কাঁদছে, এটা তোমার ওকে একটু সাবধান করা উচিত ছিল। যখন অর্ক খুব ম্যাচিওর তো, সঙ্গে তোমরাও অনেক কিছু বোঝো যে বাবা আমি এখন একটা খুব বাজে কাজ করতে যাচ্ছি, বলতে এরকম তো না, বাজে কাজ তো নয়, যে একটা মানে যাই হোক মানে একটা কিছু করতে যাচ্ছি, তুমি যাও পাশের ঘরে গিয়ে বসে থাকো, কারণ তোমার খারাপ লাগবে, তার দিকে মার আরও খারাপ লাগে। যথারীতি তুমি সেটা হয়তো করনি কোনো কারণে, সেটা তুমি ভালো বুঝবে, কিন্তু আমার ভালো লাগেনি। আমি আমার দিক থেকে বলছি ভিউয়ার্স, তোমরা আমাকে ভুল বুঝো না, কিন্তু তোমরা আমার সাথে সহমত হলে জানাবে। বাচ্চাটাকে পাশের ঘরে রেখে, এটা একটা বড় কিছু না, চুল ন্যাড়া হতেই পারে, মাথায় ঘা হয়, তারপরে উকুন হয়, অনেক কিছুর জন্য চুলটা হয়তো তোকে চলে যেতে হয়েছে, আবার ফিরে আসবে। মানুষ ভালো হয়ে সুস্থ হয়ে বেঁচে থাকুক, সব কিছু চলে আসবে। না আসলেও এখন মানুষ না অনেক সুন্দর রাস্তায় দেখা যায়, নখ থেকে শুরু করে সমস্ত কিছুই ফলস। এখন ফলস জিনিসে এত ভরে গেছে, মানুষের মধ্যে ফলস জিনিসটা এত এসে গেছে। তো একটা যে কোনো মানুষকে দেখি তো মেকআপ ভিডিওগুলো কীরকম অবস্থায় সেই ঢোকে পার্লারে আর কী অবস্থাতে বেরোয়। তো ওটা বড় কথা না, রূপ তার থাকবে, শরীর থাকবে, তাহলে সমস্ত কিছুই ভালো হয়ে যাবে। তুমি আগে ভালো হও। আর অর্কর ওই প্রীতমের উপর দূর বারবার যে কেন আমি অর্ক বলে বলে ফেলি, বাচ্চাটার বোধহয় খিদে পায়। আমার মা বলে যে ভুল করে কারণ নাম এরকম ডেকে ফেললে তার খিদে পায়। তো প্রীতমের উপর আমার আজকে একটু কষ্ট হয়েছে, মানে ভালো লাগেনি আমার। যদি ভিডিওটা দেখো, ভিডিওটা যদি চোখে পড়ে, জানি না, জানি তোমার এখন অত সময় নেই ভিডিও দেখার, তাহলে ভিডিও দেখার সময় নেই, তুমি কমেন্টসগুলোও পড়বে না, কোনো কমেন্টসে রিপ্লাইও দেওয়ার তোমার দরকার নেই। কিন্তু আজকের এই ভিডিওটা নিতে পারলাম না, এটা বোধহয় না দেখালেই পারতে। থাম্বনেল দেখে রোজই তোমাদের ভিডিও দেখি, রোজই ভিডিও দেখে ভিউজটা দিই, থাম্বনেলটা দেখেই আজকে ভিডিওটার মানে ভিতরে ঢুকতে আর ইচ্ছা করছিল না, বিশ্বাস করো। তা সত্ত্বেও খানিকটা দেখে ব্যাস ছেড়ে দিয়ে কাজে চলে গেছি। ওটা মানে যেমন হচ্ছে হোক, দেখতে পারিনি। জানি না বৃষ্টির ওই কান্নাটা তুমি ব্লার করে প্রথম চোটে দেখিয়েছো, খুব কষ্ট লাগছিল। আবার বলি, মনটাকে শক্ত করো, চুল গেছে আর তো কিছু না, মানুষটা বেঁচে থাকুক।
বৃষ্টি, তুমি বেঁচে থাকো, চুল গেছে, ও চুল হতে কতক্ষণ? হ্যাঁ, একটা ন্যাড়া হলে পরের দিন থেকেই চুল ওঠে। ডাক্তার যখন তোমাদের বলছে যে তোমার কারণে চুল ফেলতে হবে, চুল ফেলতে হবে, এরকম তো হয় না, অনেকেরই হাত কাটা যায়, পা কাটা যায়, অনেক কিছু চলে যায়, সেগুলো তো আর ফিরেই আসে না। কিন্তু চুলটা তো একবার কেটে ফেললে আবার হয় হয়তো। অনেকে আবার দেখছি, আমি মানে বললাম যে চেন্নাই তিরুপতিতে দেখেছি প্রচুর প্রচুর এরকম চুল দান করে, ওরা ঘুরে বেড়ায়। প্রথমবার যখন আমি চেন্নাইতে গেছি, আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে কেন এরকম, মানে ওদের কি সবারই এরকম বড় অসুখ? বলছে না না, সবারই এরকম বড় অসুখ না, এরা তিরুপতিকে এত বিশ্বাস করে, সেখানে এরা এইভাবে চুলটা দেয়, চুলটা ফেলে দিয়ে আসে। এবং এটা এটা মানসিক করে কোনো একটা কারণে। আমাদের এখানে যেরকম গন্ডি ফন্ডি কাটা হয় ঠাকুরের জায়গায়, এখানে ওটা সেখানে খুব প্রচলিত, যেহেতু মানে ওই তিরুপতি ঠাকুরটাকে ওরা খুব মানে, সেই জন্যই আর কি ওরা ওরকম চুল ফেলে আর চুলটাকে একদম সুন্দর করে এরকম ন্যাড়া হয়ে থাকে। ওরা তো স্মার্টলি রাস্তাঘাটে অফিসে ঘুরে বেড়াচ্ছে, চাকরিতে যাচ্ছে, কোনো রকম মানে ইয়ে নেই, জড়তা নেই ওদের মনে। তো বৃষ্টির খারাপ লাগবে, বৃষ্টি মানে কাঁদছে, খারাপ লাগে প্রথম চোটে, এই যে দু চারটে চুল পড়ে যাচ্ছে তাতেই এত কষ্ট লাগে, সে তো সেখান থেকে যদি কোনো এই যে পেকে যাচ্ছে তাও ভাবি যে বাবা চুলগুলো পেকে যাচ্ছে, আর আমার সেই চুলগুলো আর আসবে না, কষ্ট তো লাগে। কিন্তু তাও বলবো যে তুমি বারবার বলো না, তুমি বারবার ভিডিওতে এটা নিয়ে বলো না। ও বাই চান্স ও যদি ভিডিও দেখে বা শোনে কোনো কারণে, এগুলো খারাপ লাগবে। সর্বোপরি অন্যান্য ভিউয়ার্সরা যারা মুখী আছে, অন্যান্য তোমাদের যেগুলো যারা নেগেটিভ রিলেটিভ আছে, নেগেটিভ লোক আছে, নেগেটিভভাবে তোমাদের ভিডিও দেখে, তারা আরও বাজে বাজে কথা বলবে। যেরকম আমাকেও বলছে যে আপনি কেন, আপনার কি ওর হাজব্যান্ড কীভাবে ভিডিওতে সমস্ত কিছু দেখায়, কেন দেখায়, কেন দেখায়, এটা বোঝানো যাবে না যে এরা ডেলি ব্লগ, ডেলি ব্লগে অনেক কিছুই দেখাতে হয়। শুধু ডাল ভাত খেলাম, মাখলাম, বাজারে গেলাম, তাতে কেউ দেখে না, বা যেটা ওদের এখন লাইফস্টাইল হয়ে গেছে, ওটাই তো ওদের এখন জীবন। সকালবেলা অসুখ, দুপুরে অসুখ, বিকালে অসুখ, রাত্রে অসুখ, ওটা ওদের হয়ে গেছে। হ্যাঁ, খাওয়া দাওয়ার মতো অসুখটা ওদের জীবন এমনভাবে জড়িয়ে গেছে না, এটা বাধ্য ওরা দেখাতে। তবুও বলবো আজকে আমার খুব খারাপ লেগেছে। হ্যাঁ, ভিডিওটা তুমি পারলে ডিলিট করে দিও। ভিউজটা আসার পরে দুদিন তিন দিন রাখার পর আমার মনে হয় ভিডিওটা তুমি প্রাইভেট করে দিও বা ডিলিট করে দিও, নেওয়া যাচ্ছে না এই ভিডিও। বৃষ্টির মা বাবা দেখবে, ওরাও অসুস্থ, ওদেরও বয়স হয়েছে, যদিও বাবা যা মা সবই জানে, বাবা মা বোঝানোতেই বললে ও রাজি হয়েছে। খুব কষ্ট লাগছিল, কীভাবে যে সান্ত্বনা দেওয়া যায় কোনো ভাষা নেই। তাও বলবো মনে জোর রাখো, কিচ্ছু যায়নি, শুধু তো গেছে সামান্য চুল। মানুষ বেঁচে থাকলে সব কিছু ফিরে আসবে। অনেকে বলছে প্রীতম তুমিও চুল কেটে ফেলো, খারাপ কিন্তু বলেনি কোনো ভিউয়ার, তুমিও চুল কেটে ফেলো, এরকম করে তো অনেকে, অনেকে করে। কারো হাজব্যান্ডের যদি কিছু খাওয়া বারণ হয়, ওয়াইফও সেটা খাওয়াটা ছেড়ে দেয়, আবার ওয়াইফের কিছু খাওয়া যদি পার্মানেন্ট বন্ধ হয়ে যায়, হাজব্যান্ড সেটা ছেড়ে দেয়। এইভাবেই তো মানে একে অপরের পাশে দাঁড়ায়। তো প্রীতম, যদি সেই ভিউয়ার্স, একজন ভিউয়ার দুজন ভিউয়ার্সের কথা তুমি রাখো এবং বৃষ্টিকে যদি তুমি খুব মানে দেখো যে ভেঙে পড়ছে, কেটে ফেলো না তুমিও চুল, এরকম করে আমি দেখেছি। এরকম দিদি নাম্বার ওয়ানে একটা কাপল এসেছিল না আর কোথায় কোনো একটা গেম শোতে দেখেছিলাম এরকম।
যে চুল কেটে ফেলেছিল দুজনে, সেটা পুরোপুরি তোমার। সেখানে আমরা জাস্ট বলতে পারি ভিউয়ার্স, আর কিছু না। তুমি বৃষ্টিকে কীভাবে ভালো রাখবে তোমার থেকে ভালো তো আর কেউ জানে না। বাইরে থেকে জ্ঞান দেওয়াটা খুবই সহজ, যে হ্যান্ডেলিং করছে সে জানে কতটা কঠিন। তো আজকে ভিডিওটা এই অবধি, ভালো লাগছে না তবু দুটো কথা বললাম পজিটিভ থাকার জন্য। চুল গেছে, চুল ফিরে আসবে। বৃষ্টি, তুমি ভালো হয়ে এসো। টাটা।